আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমরা শিখব ক্যাপকাটের দ্বিতীয় নাম্বার ক্লাসে কিভাবে ভিডিও এডিটিং করতে হয়। তো এর জন্য আমাদের সর্বপ্রথম ক্যাপকাট যে অ্যাপস আছে অ্যাপসটা ওপেন করে নিতে হবে। তো আমরা অ্যাপসটা ওপেন করার পরে আমরা এই জায়গায় উপরের দিকে পাবো নিউ প্রজেক্ট। এই যে নিউ প্রজেক্ট দেখতে পাচ্ছেন, এই নিউ প্রজেক্টে আপনাদের ক্লিক করতে হবে। তো যখন আপনি নিউ প্রজেক্টে ক্লিক করবেন, এই জায়গায় আপনার গ্যালারির যে জিনিসগুলো থাকবে, পিক বা ভিডিও, মানে এই জায়গায় দেখতে পাচ্ছেন আপনারা ভিডিও বাম পাশে ডান পাশে ফটো, তো এই জায়গায় সেটা দেখতে পারবেন। কিন্তু তার ওপরে দেখেন আপনারা লাইব্রেরি নামে একটা অপশান পাবেন, ঠিক আছে? এই লাইব্রেরিতে ক্লিক করবেন। তো ক্লিক করলে এই জায়গায় আপনার মোটামুটি বেশ কয়েকটা টেমপ্লেট চলে আসবে। তো এই জায়গা থেকে আপনি একটা টেমপ্লেট বেছে নেবেন, ঠিক আছে? একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, যেহেতু ক্যাপকাটটা প্রো না, তাই আমরা যে টেমপ্লেটগুলো নিব সেটা যেন প্রো না হয়। দেখেন প্রো হইলে এই যে বাম পাশে উপরে কর্নারে লেখা থাকবে প্রো, তো প্রো বাদে যে এটা আছে আমরা কিন্তু সেইটা নিব। তো দেখেন এই জায়গায় আমি এখন এইটা নিতেছি, এই যে এটা কিন্তু প্রো না, কারণ এর বাম পাশে কিন্তু প্রো নাই। তো আমি এখন এইটা মার্ক করলাম, ঠিক আছে? মার্ক করে তারপরে নিচে যে আমরা যে অ্যাড অপশান পাবো, এই অ্যাড অপশানে ক্লিক করব। এই যে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে আমি যে একটা ব্যাকগ্রাউন্ড নিচ্ছি সেটা কিন্তু আমার এই জায়গায় চলে আসছে। এখানে যে কালো যে একটা ব্যাকগ্রাউন্ড নিচ্ছি সেটা কিন্তু চলে আসছে আমার। তো আসার পরে আমাদের এই জায়গায় প্রথমে কোম্পানির লোগো অ্যাড করতে হবে। তো লোগো অ্যাড করার জন্য আমরা নিচের দিকে ওভারলি মানে নামে একটা অপশান পাবো, এইটার উপরে ক্লিক করব। তো ক্লিক করার পরে জায়গায় আবার আসবে যে নিচে অ্যাড ওভারলি, আবার এই অ্যাড ওভারলিতে ক্লিক করব। তো এই জায়গায় ক্লিক করার পরে আমরা আমাদের গ্যালারিতে যে পিকগুলো আসবে এই ডাইন পাশে ওপরে ফটোসে ক্লিক করে আমরা পিকে চলে আসব। এই জায়গা থেকে আমরা আমাদের কোম্পানির যে লোগো আছে লোগোটা মার্ক করব। তারপর ডান পাশে নিচে আমরা পাবো অ্যাড, এই অ্যাডে আমরা ক্লিক করব। তো যখন আপনি অ্যাডে ক্লিক করবেন, এই অ্যাডটা দেখেন কত, মানে এই লোগোটা কত বড়। তো আপনার প্রথম কাজ হবে লোগোটা ছোট করা। তো আপনি দেখেন এই জায়গায় আমি যখন দুইটা হাত দিয়ে মানে স্ক্রিনের ওপর যদি টান দেন তাহলে কিন্তু হবে না ছোট।
তো সেটার জন্য নিচে আপনারা যে লোগো পাবেন এই লোগোর ওপরে একটা ক্লিক করে মার্ক করে নেবেন। দেখুন যখন মার্ক করবেন তখন লোগোর দুই সাইডে দুইটা সাদা দুইটা দাগ চলে আসবে। এবার যদি আপনি লোগোর ওপরের দিকে একটা আঙ্গুল এবং নিচের দিকে একটা আঙ্গুল একই হাতে দিয়ে যদি একটু ছোট করেন, দেখেন যে আমার লোগোটা কিন্তু ছোট হচ্ছে। তো আমার লোগোটা আমি এই এইটুকুই ছোট করব। তো এরপরে আমার পিছে লোগোর যে একটা ব্যাকগ্রাউন্ড আছে, এই ব্যাকগ্রাউন্ডটা আমরা কিভাবে রিমুভ করব, এটার জন্য আবার আমাদের এই লোগোর ওপরে ক্লিক করে মার্ক করতে হবে। এবার দেখেন নিচের দিকে এই জায়গায় অনেকগুলো অপশান আছে, এই অপশানগুলো স্ক্রল করে আপনারা ডান দিকে আসতে থাকবেন, ঠিক আছে। স্ক্রল করে দেখেন আমি যেভাবে স্ক্রল করে ডান দিকে আসতেছি। তো আসার পরে এই জায়গায় আপনারা নিচের দিকে এরকম মার্কস নামে একটা অপশান পাবেন, ঠিক আছে। এই মার্কসে ক্লিক করবেন। তো মার্কসে যখন ক্লিক করবেন এই জায়গা থেকে চার নাম্বারে সার্কেল নামে একটা অপশান পাবেন, আপনারা এই সার্কেলে ক্লিক করবেন। তো ক্লিক করলে দেখেন আমার লোগোটা কত ছোট হয়ে গেছে। এবার আমার লোগোটা প্রপারলিভাবে তৈরি করার জন্য আমরা ইউজ করব ওপরেরটা এবং ডান পাশেরটা, আমরা কিন্তু এই নিচেরটা ভুলেও ইউজ করব না। তো ওপরেরটা আমি একটু ওপরের দিকে টান দিলাম, দেখেন এই যে ওপরেরটা আমি একটু ওপরের দিকে দিলাম, এই যে, আর এইটা আমি এই যে ডান দিকে সরাই নিলাম, ঠিক আছে। এই যে এই যে দেখেন আমার লোগো কিন্তু প্রপারলিভাবে এই জায়গায় চলে আসছে। এবার আমরা কি করব, লোগোর ওপর হাত দিয়ে লোগোটা বাম পাশে ওপরের দিকে উঠায় দিব। তবে মাথায় রাখবেন আমরা এতটা ওপর উঠাবো না যেন লোগোটা কেটে যায়। তো দেওয়ার পরে আমাদের নিচে দেখেন এই জায়গায় আমাদের যে ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ড হচ্ছে এই পর্যন্ত, আর এই জায়গায় যে একটা সাদা যে একটা দাগ দাগ দেখতে পাচ্ছেন, এটা মূলত টাইম লাইন, ঠিক আছে, মানে আপনার টাইম লাইনের কাটছাট। তো এই জায়গায় দেখেন আমার লোগোটা কিন্তু আমার ব্যাকগ্রাউন্ড থেকে অনেক ছোট, সেটার জন্য আমরা লোগোটা ক্লিক করব, এইটা আমরা মানে এই যে টেনে নিয়ে চলে আসবো, ঠিক আছে। দেখেন যেভাবে আমি আসলাম, এই যে এই যে তো মোট কথা দেখেন এই জায়গা থেকে আমার লোগো থেকে ব্যাকগ্রাউন্ড টোটালটা কিন্তু আমার কমপ্লিট, ঠিক আছে। তো এরপরে আপনারা কি করবেন, আচ্ছা তো লোগো এবং ব্যাকগ্রাউন্ড এটা সম্পূর্ণ হওয়ার পরে আপনারা এই জায়গা থেকে একবার যে ব্যাক অপশান আসবে, ব্যাক অপশানে ক্লিক করে একবার ব্যাকে চলে আসবেন। তো আসার পরে এইবার আমাদের এই জায়গায় দিতে হবে টেক্সট। তবে এটা শুধু টেক্সট না, টেমপ্লেট টেক্সট দিতে হবে। সেটা কিভাবে পাবো, পাওয়ার জন্য আমরা জায়গায় টেক্সট নামে একটা অপশান পাবো, এই টেক্সটে আমরা ক্লিক করব। তো যখন আমরা টেক্সটে ক্লিক করব, নিচের দিকে আপনি অনেকগুলো অপশান পাবেন।
তো এই জায়গায় আপনার এই যে টেক্সট দেখেন, এই যে যদি একটু দেখেন, এই যে টেক্সট টেমপ্লেট নামে একটা অপশান পাবেন আপনার, ঠিক আছে? টেক্সট টেমপ্লেট, এই টেক্সট টেমপ্লেটে ক্লিক করবেন। তো আপনি যখন এই জায়গায় টেক্সট টেমপ্লেটে ক্লিক করবেন, আপনার এই জায়গায় কিছু আসবে না, তবে উপরের দিকে এই জায়গায় ট্রেন্ডিং নামে একটা অপশান পাবেন, ঠিক আছে? এটার উপরে ক্লিক করবেন। যখন ক্লিক করবেন, দেখেন এই জায়গায় কিন্তু আমার অনেকগুলা চলে আসছে। আর আমরা অবশ্যই সেইগুলা নিব যেগুলা পুরোনা, আশা করি আমি বুঝাইতে পারছি। তো মনে করেন যে আমি এই লেখাটা নিলাম। তো আমাদের প্রথম কাজ হবে কোনো একটা বিষয় নিয়ে এই কর্নারে এই যে অপশান থাকবে, এইটার উপরে হাত দিয়ে এটা ছোট করে দেওয়া লেখাটা, ঠিক আছে? যে আমি লেখাটা ছোট করে দিলাম। তো দেওয়ার পরে আমরা এই জায়গায় আমাদের কোম্পানির নামটা লিখব কিভাবে, দেখেন আমি এই লেখাগুলো সব কেটে দিচ্ছি। এবার লিখছি এ আর এভরিওয়ান, এক মিনিট। আমরা যে টেক্সট টেমপ্লেটটা আসলাম, তারপরে ট্রেডিংয়ে আসবো, এই জায়গা থেকে আমরা এই যে নিলাম। এবার আমরা এই জায়গায় লিখবো, ঠিক আছে? কি লিখবো? আমাদের কোম্পানির যে নাম আছে সেই নামটা আমরা লিখব। তো লেখার জন্য আমাদের এটার উপরে ক্লিক করতে হবে। এই জায়গায় আমাদের লিখতে হবে কোম্পানির নাম। দেখেন আমি লিখছি E A R N I N G earning digital D I G I T N earning digital e learning L E R N I E learning and earning E R N I N G earning platform P L A T F R O M. তো আমাদের এই জায়গায় যে লেখাটা আছে আমরা লেখাটা ছোট করে দিব, ঠিক আছে? যে দেখেন আমি আমি কিন্তু লেখাটা এই জায়গায় ছোট করে দিলাম। এই যে দিয়ে আমরা এই জায়গায় যে টিক চিহ্ন পাবেন, এই টিক চিহ্নই আপনারা ক্লিক করে দিবেন। দেখেন আমি টিক চিহ্নই ক্লিক করে দিলাম। তো আমার এবার একটা জিনিস মাথায় রাখতে হবে, চলেন আমরা একটু এটা প্লে করি। তো দেখেন আমি যখন প্লে করলাম আমার লোগো কিন্তু লোগোর জায়গায় আছে। জাস্ট আমি আমার যে টেক্সট টেমপ্লেট এইটা আমরা সিলেক্ট করলাম। তো এখন আমাদের কাজ হবে টেক্সট টেমপ্লেটটা আমাদেরকে শেষ পর্যন্ত দিয়ে দিতে হবে, ঠিক আছে? টেক্সট টেমপ্লেটটা আমাদের শেষ পর্যন্ত দিয়ে দিতে হবে। এই যে তো এদের চলেন একবার ওপেন করি। দেখেন এই যে লোগো এবং কোম্পানির নামটা কিন্তু অনেক সুন্দরভাবে আসছে। তো এরপরে আপনারা এই জায়গা থেকে আরও একবার ব্যাক করবেন। তো ব্যাক করার পরে দেখেন এই যে আমরা ওপেন করলাম, এটা যে কত সুন্দর করে আমাদের কিন্তু এটা ওপেন হয়েছে, ঠিক আছে?
তো এরপরে আপনি এই পিকটা কিভাবে সেভ করবেন সেটার জন্য আপনাকে কি করতে হবে, আপনি ডান পাশে ওপরের দিকে এই জায়গায় এক্সপোর্ট নামে একটা অপশান পাবেন, ঠিক আছে, ডান পাশে ওপরের দিকে। তো এই যে ডান পাশে ওপরের দিকে এই যে এক্সপোর্ট, এই এক্সপোর্টে আপনাকে ক্লিক করতে হবে। তো এক্সপোর্টটা যখন ক্লিক করবেন, এই যে দেখেন একটু অপেক্ষা করবেন, এই যে দেখেন আমার পিকটা কিন্তু সেভ হয়ে গেছে।
সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। Thank you.